নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমি কোনো ডেলি ব্লগ করছি না, আজকে আমি একটা চিকেনের রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। সম্পূর্ণ আমার ভার্সন, আমি যেভাবে তৈরি করি pepper chicken, সেটাই তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো এটা কারোর থেকেই আমি কপি করিনি, ইউটিউবও দেখিনি, সম্পূর্ণ আমি যেভাবে বানাই সেইভাবেই বানিয়েছি। তো এই যে চিকেন আর বাকি সব কিছুর প্রিপারেশান আমি করে নিয়েছি মোটামুটি। তো পেঁয়াজ কুচি করে নিয়েছি, পেঁয়াজটাকে বেটে নেব, আর আদা রসুন কাঁচা লঙ্কা টক দই। তো চলো কড়া বসিয়ে দিয়েছি, রান্নাটাও শুরু করে দিই। কড়াইতে একটু গরম করে নিয়ে দেবো সাদা তেল, আর সাদা তেলটা একটু গরম হলে একটু ঘিও দিয়ে দেবো। সাদা তেল আর ঘিতেই রান্নাটা করব। তো তেল আর ঘিটা গরম হয়ে গেলে আমি এতে শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা ফোড়নে দিয়ে দেবো। দুটো শুকনো লঙ্কা ফাটিয়ে দিয়ে দিয়েছি আর গোটা গরম মশলা। তো ফোড়নটা একটু দু সেকেন্ড মতন নাড়াচাড়া করে নিয়ে আমি এতে পেঁয়াজটা বেটে রেখেছি, পেঁয়াজ বাটাটা দিয়ে দেবো। তো মিনিট দুয়েক সময় ধরে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি আদা রসুন আর কাঁচা লঙ্কাটার একটা পেস্ট তৈরি করে নেব। তো দেখো পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। তো এবার আমি ওই আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্টটাও দিয়ে দেবো। তো এবারে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। আর এই কষানোর সময় একটু অল্প করে নুন দিয়ে দেবো। একটু নুন অ্যাড করে দিলে কি মশলাটা তাড়াতাড়ি কষানো হয়ে যাবে। তো এই যে দেখো মশলাটা আমার কষানো হয়ে গেছে, অল্প অল্প তেলও ছাড়তে শুরু করেছে। এবার আমি চিকেনটা অ্যাড করে দেবো। তো চিকেনটা আমি কোনো মশলা দিয়ে ম্যারিনেট করিনি, কিছুই করিনি, শুধুই চিকেনটা, তো না নুন না গোলমরিচ না কিছু, কিছুই মাখানো নেই। তো চিকেনটা দিয়ে এই মশলার সাথে ভালো করে আমি কষিয়ে নেব। বেশ কিছুটা সময় নিয়ে চিকেনটা কষাতে হবে। তো এক হাতে ফোন নিয়ে আর এক হাত দিয়ে রান্না করাটা একটু প্রবলেমই হয়ে যাচ্ছে, তবু ওইভাবেই করলাম। তো দেখো চিকেনটা কষাচ্ছি।
আর এই চিকেনটাতে কোনো জল অ্যাড করবো না, চাপা দিয়ে দিয়ে রান্না করব। চিকেন থেকেই যে জল বেরোবে তাতেই সেদ্ধ হয়ে যাবে। তো এই যে দেখো চিকেনের কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কষানোও হয়ে গেছে। তো এবার আমি এটাতে নুন অ্যাড করব। নুনটা একটু বুঝেই অ্যাড করতে হবে, যেহেতু মশলাটা কষানোর সময় অল্প একটু নুন দেওয়া ছিল। আর এইবার ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দেবো। তো টক দইটা ভালো করে ফেটিয়ে নেব, নিয়ে ওটা চিকেনে অ্যাড করে দেবো। আর টক দইটা দিয়ে আবার একটু কষিয়ে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট মতো। তো দশ মিনিট পর আবার ফিরে আসছি। তো দেখো এক ফোঁটাও কিন্তু আমি জল ইউজ করিনি, চিকেন দিয়েই কত জল বেরিয়েছে। আর মোটামুটি চিকেনটা সেদ্ধও হয়ে গেছে। একটু ঝোলটা টেনে গেলে বাকি মশলাগুলো দিয়ে দেবো। তো এবারেতে আমি গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিলাম, আর একটু জিরে, ভাজা জিরের গুঁড়ো অল্প একটু দেব, দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর ঢাকা দেওয়ার দরকার নেই, চিকেন সেদ্ধই হয়ে গেছে একদম। তো চিকেন আমার রেডি, তেল ছাড়তেও শুরু করেছে। এর উপর থেকে একটু গরম মশলা গুঁড়ো দেবো, দিয়ে নামিয়ে নেব। আমি যেভাবে বানালাম তোমরা একদিন সেভাবে সবাই বাড়িতে ট্রাই করো, দেখো খুবই ভালো লাগে। আর এই চিকেনটা তোমরা পোলাও, নান, লুচি, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারবে, খুবই ভালো লাগে। তো বাড়িতে ট্রাই করে আমাকে জানিও কেমন লাগলো। আমি তো পোলাওয়ের সাথে সার্ভ করেছিলাম, বাড়ির সকলে খেয়ে খুব ভালোই বলেছিল। তো এই যে আমি এভাবেই সার্ভ করেছিলাম। তো তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো আমি যেভাবে বানালাম। তো ভিডিওটাও তাহলে আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।